হ্যাঁ, আপনার পেশা কি মূলত, কি করেন আপনি?
পেশা ওই সেকেন্ড গৃহস্থ আমি,
এটা মানে
মানে না গৃহস্থ না গরিব, মিডিয়াম।
এই যে দেখেন কত সুন্দর
ব্যাগটা নিয়ে আমি সামনে যাচ্ছি না, যাবো।
না খেজুরের গাছের সারি। পুরো মাঠটা তো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি। মামা ঠিক আছে, তাহলে তুমি পারো দুটো একটা।
হ্যাঁ, পাকা দেখা যাচ্ছে, বুঝেছ?
হ্যাঁ
একটা খাতি পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো এই বছরে খাইনি এখনো মামা। এই যে মামা, এই পাশে, এই পাশে, এই যে, এই যে মাথায়, এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওই ডাইবের ভিতরে খানটা পড়েছে তো ভাই, যাও।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে না।
ডাইবের ভিতরে খানটা পড়েছে তো, এই পাঁচ আসলে ভালো বোঝা আছে না, আর বেশ খানিকটা দূর তো গাছ ছাড়া ঝুলে গেছে, দেখতে আসছে ভালো, একটু কষ্ট হয়।
হ্যাঁ এই যে উপরে, হ্যাঁ তোমার হাতের উপরে যাওয়ার এই যে বামে, ওটা কি পাকা?
এই না, হ্যাঁ,
হ্যাঁ ওটাও পাকছে, হ্যাঁ ঠিক আছে, ওটাও পাকছে।
এই একটা পাইছি।
হ্যাঁ ও খাবো না মামা আমরা।
ও আরে এই
ও ভালো লাগতেছে আমার, মানে অন্যরকম অনুভূতি। অনেকদিন তো আসলে সেই ছোটবেলায় এরকম গাছে উঠে লোকজন নিয়ে। মামা তুমি আমার আগে একটা দাও, আমার তর সইছে না গো।
আচ্ছা নাও,
পারো আরো দুই একটা পারো। বিসমিল্লাহ। ও মামা দারুন দারুন, অসাধারণ, সেই লাগতেছে সেই। এই যে
আর নাই বুঝলে, আর যা আছে মনে করো সব কটা তো আর
ওকে ওকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কটা তো ইয়ে হবে না, ধানের ভিতরে যখন ছিটো থাকে ওরকম তো স্বাভাবিক হবেই।
হুম হুম ঠিক কথা। তুমি খাও মামা, অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
মামা আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি তো এই গ্রামেরই সন্তান, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হলো রফিকুল, আমার গ্রাম মালঞ্চি, পোস্ট নারকেলবাড়ি, থানা bagherpara, জেলা jessore. আমার বাপের নাম সংসার মোল্লা। পরে আমরা তিন ভাই দুই বোন। আর কিছু
আচ্ছা, হ্যাঁ, আপনার পেশা কি মূলত, কি করেন আপনি?
পেশা ওই সেকেন্ড গৃহস্থ আমি,
এটা মানে
মানে না গৃহস্থ না গরিব, মিডিয়াম। ওই কৃষিকাজ করে নিজের একটু আছে, টুকটাক একটু বাইরে কাজ বাইরে কাজ বাজ করি, নিজের দিয়ে একটু বাইরে বাইরে দিয়ে চলে যায়।
আচ্ছা
গরু আছে তিন চারটে।
আচ্ছা, তা আপনার সব থেকে ব্যাপার আমার মানে আনকমন একটা ভাষা সেকেন্ড হ্যাঁ হ্যাঁ হুম
ও কিছু জায়গাটা একটা কাহিনী আছে, কিছু জায়গায় একটা কাহিনী আছে, কিছু জায়গায় একটা কাহিনী আছে। আমার গরু ওই ঘাস লাগাইলে যেন গরু খাওয়াই, ঘাস লাগাইছে ওই ঘাসের হয়েছি মনে হয় হয়তো পৌঁছ হয়েছে কি দেখো ওইটা
হুম হুম হুম
তোমার সে গরু খুব পাইছে মার্ডার করে।
মার্ডার করেছে।
অবলা জাত পারে, অবলা জাত
হুম হুম না, এটা যদিও ঠিক না, আসলে অবলা জাত একটু ভুল করতেই পারে, ওরা তো কিছু বলতে পারে না। যাই হোক, আমরা বিষয়টা হচ্ছে যেটা আমরা টপিকে ছিলাম, আপনি মানে সেকেন্ড গৃহস্থ, এই বিষয়টা আমি আসলে ক্লিয়ার না বলি না
বলাটা বলাটা ক্লিয়ার লাগে না। মনে করো আল্লাহ দিলি এক বিঘে জমি চাষ করি নিজের, ধরো তিন চারটে গরু আছে,
নিজের। আচ্ছা, হুম,
আর টুকটাক বাইরে কাজ বাজ করি, আল্লাহ দিলি মনে করে
চলে যাই।
চলে যায়।
তার মানে হচ্ছে এক কথায় আপনি কি করলেন, সেকেন্ড গৃহস্থ।
সেকেন্ড গৃহস্থ।
দেখ, আপনার এই কথাটা ভালো লাগলো। ঠিক আছে মামা, আবার কোনো এক সময় হয়তো আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেশ জাতি সমস্ত কিছু নিয়ে বর্তমান পরিস্থিতি, হ্যাঁ, এই যে প্যান্ডামিক, আমরা করোনা পার করলাম, হ্যাঁ, এত কিছু মিলে বর্তমান অবস্থান যদি আপনি একটু বলতেন আমাদের, কেমন আছেন আপনি সবকিছু মিলে?
হুম, যাক আল্লাহ পাক সব জিনিস তো মানে যন্ত্র যাই আছে না কেন তার সৃষ্টি ঠিক যে যে কাজা শেখ আছে, আল্লাহ পাক খুব ভালো রাখেছে,
এবং আপনিও ভালো আছেন।
আমিও ভালো আছি।
যাক, শুক্রিয়া আপনার জন্য। ভালো থাকবেন সবসময়, সুস্থ রাখবেন। আর এটা হচ্ছে আমাদের টিভিতে মনে করেন আমরা প্রচার করব, তো আপনার কি কোনো রকম বাধা বিঘ্ন বা আপনি কি অনুমতি দিচ্ছেন? আপনি চান যদি তাহলে আমরা আমাদের এই প্রোগ্রামটা আপনার,
না না না, আমি অবশ্যই চাই, এ তো ভালো তো, আমি কি বেয়াদবি করতেছি নাই জানি?
হ্যাঁ, না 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 না, তারপরেও থাকে না অনেকে মনে করেন যে
হ্যাঁ, ও তো স্বাভাবিক, ও ওরাম তো আসলে তো ওই ওই আসতেছে, এ তো নতুন কিছু না।
হুম যে ভিডিও করলেন কেন, আমার অনুমতি নিচ্ছেন কিনা, ইত্যাদি ইত্যাদি অনেকেই থাকে, যার কারণে আমরা এটা মানে অনুমতি নিয়েই নি যে আসলে আমরা এই ভিডিওটা আমাদের পেজে ছাড়তে চাচ্ছি।
হুম,
তো আপনি সেই বিষয়ে মনে করেন তাহলে অনুমতি আমরা পাইলাম, দিলেন আপনি।
যাক, হ্যাঁ অনুমতি দিলাম এবং আমি নিজেও আমার ডাকলি আমার বাবা।
পাবো। যাক, তাহলে দর্শক আমি জানাতে চাচ্ছি ইনি হচ্ছে, শুনতেই তো পারলেন এনার বিস্তারিত, আর ভবিষ্যতে এনারে নিয়ে আমার একটু পরিকল্পনা আছে। তো আপনাদের ইচ্ছা, আপনাদের চাওয়া যদি মনে করেন যে আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন, এবং এই রফিকুল যে উনি আমাদের সাথে কাজ করতে চায় এবং আমরাও তার নিয়ে কাজ করব, আপনাদের মতামতটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো মামা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বিয়াদবি যে কাজ হবে সে কাজ আমি করবো না, যদি মানুষ বিয়াদব বলবে সে কাজ করবো না, কিন্তু আমি যেহেতু বিয়াদবি কাজ করতেছি না।
হুম হুম আচ্ছা। হুম।